আমার একজনের নতুন জুতা কিন্না দেবা তোরে জুতা কিন্না দেবো আম্মা নিজের ভয় তো জুতা নাই কয়দিন আগেই তো তোরে জুতা কিন্না দিলাম তোরা আমি কইছি 100 দিন পড়াল্যা কর লাগতো না আমার লাগি হোটেলে কাম কর কাম কইরে খা পড়াল্যা করবা তুমি পড়াল্যা কইরে ধনী হই যাবাগা তোর বাহে মরে যাই হেরে আমার ভালাই তুই আছে বিপদ নলে আমার কি বিপদ বিপদasin তোর লেগে আমার চিন্তা করর লাগে জুতা কিন্না লগা যা জুতা আমি কিন্না দিবার মাইতাম না জুতা কিন্না পড়ার পরগা

আছে নাকি মেশিনের গতকালকে তোমাদেরকে যে বাইরে কাজ দেওয়া হয়েছে সেটা বের করি কি ব্যাপার হামদেলা তুমি এখন আসতেছো কেন তোমার পায়ে জুতা কোথায় সার আমার পায়ে জুতা ছিঁড়ে গেছিল তো পায়ে আমার আসতে দেরি হয়ে গেছে ও আচ্ছা ঠিক আছে ভিতরে এসে বসো এই তুমি এটা কি লিখছো হ্যাঁ এটা কোথা থেকে আসছে আমি তোমাদেরকে এভাবে শেখাইছি নাও হয় নাই এ তোমারটা কোথায় হামজালা তুই এখানে আটপুক দিতেছস স্যার তার জুতা গিফট দিছে জুতা দিছে মানে না না আমি এই জুতো নিতে পারবো না পরে যদি কাকা দে কাকা বাবু কোন থেকে পেন আমি চুরি করে আনছি পরে আমার এ বকা দিব তোরা জাগা সারের কবি আমি জুতা নিতে পারবো না আচ্ছা তাড়াতাড়ি স্কুলে চলে আয় স্যার আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কি কি জন্য স্যার হামজালা জুতা নাই নাই হামজালা জুতা নাই নাই আচ্ছা ঠিক আছে টেবিলে রেখে দাও এইভাবে দিলে তো নিবে না হুম বুঝতে পারছি আগামীকাল ক্লাসে একটা ব্যবস্থা করতে হবে ওয়ালাইকুম আসসালাম তোমরা কেমন আছো তোমাদের জন্য আজকে একটা প্রাইজ নিয়ে আসছি প্রাইজটা হচ্ছে এক জোড়ো জুতা আমি একটা অঙ্ক দিব যে অঙ্কটা পারবে তার এই পুরস্কারটা দেওয়া হবে সবাই বুটের দিকে তাকাও আর খাতা বের করো সমান সমান ইকলটা কত এটা সবাই বের করো আঠারো না হামজালাকে জুতাগুলো দিতে আচ্ছা তোমরা সবাই পারছো আর পুরস্কার যেহেতু একটা সবাই দেওয়া সম্ভব না তাই তোমরা একটা কাজ করো তোমাদের খাতা বের করে যার যার নাম লিখে এই বক্সে জমা দাও আমি এই লটারির মাধ্যমে যার নাম পড়বে তার এই পুরস্কারটা দিব বুঝতে পারছো সবাই লিখো আমি এখন লটারিটা তুলতে যাচ্ছি আমি যেই কাঙ্ক্ষিত নামটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে হামজালা হামজালা তুমি তোমার পুরস্কারটা নিয়ে যাও ঠিক আছে যাও স্যার স্কুল ছুটি হয়ে গেছে আপনি এখনো জান নাই আর কান্না করতেছেন কেন আসলে স্যার আপনি তো জানেন আমাদের ক্লাসে একটা এতিম বাচ্চা আছে বাচ্চাটি প্রতিদিন সেরা জুতা পরে স্কুলে আসে তাই আমি তারে নতুন জুতা কিনে দিছি কিন্তু সে কোনোভাবেই নেয়নি তারপর আমি ভাবলাম যেহেতু বাচ্চাটি ভালো ছাত্র তাই আমি একটি অঙ্ক দিলাম যে অঙ্কটি ওই পারবে আমি তারে জুতাটি গিফট করে দেব কিন্তু স্যার অঙ্কটি সবাই পারছে তাই আমি একটি লটারি ব্যবস্থা করলাম আসলে এই লটারির মাধ্যমে হামজালা এই জুতাটি পাইছে আপনি এর জন্য কান্না করতেছেন না আমি এর জন্য কান্না করতেছি না আমি কান্না করতেছি সবাই লটারিতে হামজালার নামটাই লিখছে ক্লাসের সব বাচ্চারাই চায় যে জুতাগুলো হামজালাই